হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পর্যটন কর্পোরেশনে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আসলে কিভাবে আবেদনটি করবেন। তো আবেদনের সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো যারা আবেদন করবেন অবশ্যই আমাদের ভিডিওটি আজকে পুরোপুরি দেখবেন। তো চলুন আমরা কিভাবে আবেদন করা যায় সেটা দেখে নিই। তো তার আগে কিন্তু আমরা হালকা করে একটু বিজ্ঞপ্তিটি আলোচনা করি, আসলে এখানে কয়টি পদ আছে এবং কয়টি ক্যাটাগরি আছে বা কোন কোন জেলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ওকে, তো এখানে কিন্তু প্রথম ক্যাটাগরি হচ্ছে আমাদের সহকারী প্রকৌশলী, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল পদের। এখানে কিন্তু আমাদের প্রায় বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন দিবে। এখানে একজন লোক নেবে, ঠিক আছে। অবশ্যই বিএসসি ইঞ্জিনিয়ারিং এখানে যোগ্যতা লাগবে। তারপর হচ্ছে হিসাব রক্ষণ কর্মকর্তা। তো হিসাব রক্ষণ কর্মকর্তা কিন্তু আমাদের পাঁচজন নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে কিন্তু অবশ্যই আপনাকে মাস্টার ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে তিন নম্বর হচ্ছে উপসহকারী বা প্রকৌশলী, এটাও কিন্তু ইলেকট্রিক্যাল। তারপর হচ্ছে এখানে একজন লোককে নেবে এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে আপনাকে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। তারপর হচ্ছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, এখানে কিন্তু পনেরো জন লোক নেবেন, নারী পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারেন। এখানে কিন্তু আমাদের অবশ্যই স্নাতক থাকতে হবে এবং পর্যটক বিষয়ে অভিজ্ঞতা যদি থাকে তাদেরকে বেশি অগ্রাধিকার দিবে। ওকে, তারপর হচ্ছে আমাদের সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা, এখানে কিন্তু পাঁচজন নেবে এবং স্নাতক থাকতে হবে যোগ্যতা। তারপর হচ্ছে লাস্ট যে ছয় নম্বর যে ক্যাটাগরি সেটা হচ্ছে হিসাব রক্ষক। তো হিসাব রক্ষক কিন্তু আটজন লোক নেবে এবং অবশ্যই আপনাদেরকে সর্বনিম্ন স্নাতক থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কিন্তু তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। মানে হচ্ছে আপনার হিসাব রক্ষক পদে কিন্তু আপনার যদি তিন বছর অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করবেন। অবশ্যই আমাদের বিজ্ঞপ্তিটি পাওয়ার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। তো আমরা দেখি আসলে আবেদনটি কবে শুরু হচ্ছে। তো আবেদনটি কিন্তু একই জানুয়ারি থেকে আমাদের আবেদনটি অলরেডি শুরু হয়েছে আর শেষ হচ্ছে আমাদের তিরিশে মানে তেরোই জানুয়ারি কিন্তু আমাদের আসলে আবেদনের শেষ ডেট। তো যারা আবেদন করবেন অবশ্যই এই টাইমের ভিতরে কিন্তু আবেদনটি করে নেবেন। আর যারা নিজেরা আবেদন করবেন অবশ্যই আপনাকে একটি ছবি এবং স্বাক্ষর কিন্তু আপনাকে কেবি আকারে করে নিতে হবে। আর যারা আমাদের থেকে করবেন অবশ্যই কিন্তু এগুলো কিছুই করতে হবে না, জাস্ট আমাদেরকে ছবিগুলো সেন্ড করলে কিন্তু আমরা আবেদনটি করে দিতে পারবো। তো যারা আবেদন করবেন মানে করতে পারেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে অনলাইন আবেদনটি করে দেবো। আর যারা নিজেরা আবেদন করতেছেন, আপনাদের টেলিটক প্রিপেড সিম না থাকার কারণে কিন্তু আপনি পেমেন্ট করতে পারতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে পেমেন্টটি করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক শর্ত আছে, আপনারা এখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা কিভাবে আবেদন করব সেই প্রসেসটা দেখে নিই। তো প্রথম হচ্ছে আপনার নিজের নামটি ইংলিশে দিবেন, তারপর হচ্ছে নিজের নাম বাংলায়, এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেমটি বাংলা ইংলিশ দিয়ে পড়িয়ে নেবেন। তো আমি পড়িয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে পড়িয়ে নেন। ওকে, তারপর হচ্ছে এখানে আপনাকে অবশ্যই ডেট অফ বার্থ দিতে হবে। তো আমি আমার এখানে ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি।
আপনারা অবশ্যই এখানে ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমাদের এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে রিলিজিয়ন মানে আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আর হচ্ছে জেন্ডার সিলেক্ট করে দিবেন, আর হচ্ছে তারপর ন্যাশনাল আইডি যদি থাকে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে আপনি কিন্তু আপনার এনআইডি নাম্বারটি কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে। আর তারপর হচ্ছে যেহেতু আমি আইডি নাম্বার দিয়েছি তাই আমি জন্ম নিবন্ধন দিচ্ছি না, তো এটা আমি নো করে দিচ্ছি। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি থাকলে ইয়েস, অন্যথায় নো, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনি সিঙ্গেল হন সিঙ্গেল দিবেন, ম্যারিড হলে কিন্তু অবশ্যই স্ত্রীর নাম দিতে হবে। তারপর এখানে আপনাকে একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে, তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর এটা কনফার্ম করে দিবেন, কারণ এখানে সচল মোবাইল নাম্বার দেওয়ার কারণ হচ্ছে আপনাকে অবশ্যই এই নাম্বারে কিন্তু তারা এস এম এস করবে, ঠিক আছে, তাই কিন্তু সচল নাম্বার দিতে হবে। তারপর এখানে একটি ইমেল দিয়ে দিবেন। তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে ইয়েস, অন্যথায় নো, ওকে। তো আমি যেহেতু কোটা নাই আমি এটা কোটা দিচ্ছি না। তো এখানে হচ্ছে মূলত আপনারা যারা আবেদন করতে পারতেছেন না, তো অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেব। আর যাদের হয়তো মোবাইল আছে আপনারা হয়তো ছবি এবং স্বাক্ষর কিন্তু ক্রিয়েট করতে পারবেন না, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের সাথে সাথে কিন্তু আবেদনটি করে দেব। তারপর হচ্ছে এখানে আপনার কেয়ার অফ, এখানে হচ্ছে আপনার মানে যিনি ফ্যামিলির কর্তা তার নামটি দিবেন, মানে আপনার পিতার নামটি দিলে চলবে। তারপর এখানে গ্রামের নাম অথবা বাড়ির নাম যে কোনো একটি দিলে চলবে, আমি আমার গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে অবশ্যই আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে এখানে উপজেলা অবশ্যই সিলেক্ট করে দিবেন। তারপর পোস্ট অফিসের নাম লিখবেন এবং পোস্ট কোড অবশ্যই দিতে হবে, মাস্ট বি, ঠিক আছে। তো যখন আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হবে তখন কিন্তু আপনি এখানে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা, ঠিক আছে, তো এখানে ক্লিক করে দিচ্ছে, যেহেতু আমার দ্বিতীয়বার লিখতে হচ্ছে না, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদেরকে অবশ্যই এডুকেশন লেভেলগুলো এখানে অ্যাড করতে হবে। প্রথম হচ্ছে মেট্রিকটা আমি অ্যাড করে দিচ্ছি, রোল নাম্বার দিয়ে নেবেন। তারপর হচ্ছে অবশ্যই এখানে আপনার কোন গ্রুপ থেকে পড়ালেখা করছেন সেটা দিবেন। তারপর হচ্ছে এখানে কোন বোর্ড থেকে করছেন সেটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনার রেজাল্ট টাইপ দিবেন, তারপর কত সালে পাস করছেন সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে আপনার অবশ্যই ইন্টার লেভেলটা দিতে হবে, তো আমি আমার ইন্টার লেভেলটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কোন গ্রুপ সেটা সেমভাবে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এগুলো দিয়ে কিন্তু আপনার এখানে ভেরিফিকেশন কোডটি তুলে দিতে হবে। তো আমি ভেরিফিকেশন কোডটি তুলে দিচ্ছি, ওকে, আমি একটু মিলিয়ে নিচ্ছি এমএক্স। তারপর এখানে টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে, তো আপনারা একদমই নিচে চলে আসবেন।
তো নিচে এসে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই এখানে একটি পাসপোর্ট সাইজ ছবি যেটা একশো কেবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে যেটা হচ্ছে আমাদের মাত্র ষাট কেবি, ঠিক আছে। এর উপরে গেলে কিন্তু আপলোড নেবে না। তো যারা কিন্তু মোবাইলে আবেদন করবেন তারা অবশ্যই আগে একশো কেবি এবং ষাট কেবি করে আপনি করে নিতে হবে। আর যারা করতে পারেন না অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে একশো কেবি করতে সাহায্য করব এবং আমাদেরকে পাঠাবেন, আমরা কিন্তু সাথে সাথে করে আপনাদেরকে দিয়ে দিব। আর যারা কিন্তু নিজেরা আবেদন করতে পারতেছেন না বা টেলিটক আপনাদের টেলিটক সিম নেই, তারা অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, আমি কিন্তু আপনাদের আবেদনটি সাথে সাথে করে দেব। তো আমি আমার ছবিগুলো আপলোড করে নিচ্ছি, তারপর আমি স্বাক্ষরটা আপলোড করে নিচ্ছি। তারপর এটা আপলোড করে আপনি অবশ্যই নিচে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু আবেদনটি সাকসেসফুল হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনস কপিটা চলে আসছে। তো আমরা একদম নিচে চলে আসব। তো নিচে এসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে আবেদনের টাকাটা এটা পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের একটি টেলিটক প্রিপেড সিম দ্বারা কিন্তু আমাদের টাকাটা পেমেন্ট করতে হবে। তো আপনাদের যাদের প্রিপেড টেলিটক সিম নেই তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে সাথে সাথে আপনাদের পিডিএফ ফাইল পাঠিয়ে দিব। তো যারা আবেদন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।